আমার দিলে যা আসছে আমি তাই বলছি। আমার মনে হয় এখানে আমরা যারাই এসেছি, মুরব্বী, যুবক, আমার মনে হয় বেশিরভাগই মধ্যবিত্ত পরিবারের সন্তান। তোমাদের হয়তোবা মনে থাকতে পারে, আমি কোনো একটা ওয়াজে বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানে একটা ব্র্যান্ড। সাইকেল দিবা চলবে, বাইক দিবা চলবে, কার দিবা চলবে, কিছুই দিবা না, বলবা হেঁটে হেঁটে আসো তাও আমার চলবে, মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাকে ভাত দিবা, ডাউল দিবা চলবে, ভাত দিবে ভর্তা দিবে চলবে, ভাত দিবে সবজি দিবে চলবে, কিছুই দিবে না, একটা ভাত দিবে, একটা পানি দিবে, একটা মরিচ দিবে, পান্তা ভাত হলেও আমার চলবে। আমি বড় ঘরে ধাপুস ধুপুস খেয়ে বড় হওয়া ব্রয়লার মুরগি নয়, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, কঠোর পরিশ্রমী সন্তান আমরা সবাই। তা আপনারা দেখবেন যে টিনের বাসায়, আচ্ছা আমার উপরে তাকান, এই যে এটা হচ্ছে সামিয়ানা, তাই না? ভাবেন যে এটা একটা টিন বাসার ছাদ। দেখবেন যে সকাল যখন হয়ে যায়, যখন রোদ উঠে, দেখবেন যে টিনের কিছু ফুটা থাকে, ফুটা দিয়ে আলোগুলো ঘরে প্রবেশ করে। আর খুব খেয়াল করবেন, এই আলোর ভেতরে ছোট্ট ছোট্ট ময়লা ধূলিকণা দেখা যায়। আচ্ছা, তার সাথে একজন মুরব্বী বলল, আজ এই ধুলাগুলোকে আমি ধরেই ছাড়ব। এমনি ধরলো, সব ধুলা ধরে ফেলেছি। আছে নাকি নাই? নাই। কেন? এত ছোট যে ধরা যায় না, হাতে থাকে না। এটাই আল্লাহ তাআলা বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। চুল পরিমাণ, শস্যের দানা পরিমাণ ভালো আমল করবা, এটা ওজন হবে। শস্যের দানা পরিমাণ খারাপ আমল করবা, এটা ওজন দিবে একজন। তিনি কে? এবার আমার দুই হাত দেখেন সিরাজগঞ্জের ভাইরা, এটা হচ্ছে বান্দার ডান আমল, এটা হচ্ছে বান্দার বাম আমল। আমি আমাকে দিয়ে এক্সাম্পল দিচ্ছি কিয়ামতের হিসাব দিবসে। আল্লাহ ডাক দিয়ে বলবে, এই ফেরেশতারা, আসিফ হুজুরের আমলনামাকে ওজন দেওয়া হবে, ওজন দেওয়া এখন এই মুহূর্তে। আমার ডান আমল বাম আমল আল্লাহ ওজন দিয়েছে, আমি কোরআন থেকে বলছি। আল্লাহ তাআলা বলছেন সূরাতুল কারিয়ার ভেতরে, ফাম্মা মান থাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আমার দুই হাতের মাপকাঠি খুব ভালো করে বুঝবেন, এটা আমার ডান আমল, এটা হচ্ছে আমার বাম আমল। আল্লাহ বলবে দুইটা আমলনামা ওজন দাও। আল্লাহ দেখবে যে দুইটা আমলনামা মোটামুটি সমান হয়ে গেছে, তবে ডান আমলটা is very little bit, একদম একটু উপরে উঠে গেছে, একদম 1%। আল্লাহর ইনসাফ কত সুন্দর। আল্লাহ বলবে যে একটু ভারী হয়ে গেছে, ফাহুয়া ফি রাদিয়া, যাও তোমার বান্দাকে জান্নাত দিয়ে দাও। তো উত্তর কি পেলেন? 100 নম্বরে পাওয়া লাগবে 51, 100তে 51। বলেন সবাই, 100তে 51। তবে আপনারা সবাই পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল, নাম শুনেছেন? আমাদের কওমি যারা আছেন তারা তো অবশ্যই চিনবেন, উনি খুবই অসাধারণ মানুষ। আমাদের দেখেন ব্ল্যাক চাদর, কিছুটা ব্লু জুব্বা, টুপির কালার হচ্ছে ব্রাউন, মানে একটু রং ঝং আমরা পছন্দ করি। উনি এই টাইপের লোক না, উনি অলওয়েজ সাদা পায়জামা, সাদা পাঞ্জাবি, সাদা পাগড়ি। তো সেই দিন উনি একটা হাদিস বললেন হাসরের ময়দানকে নিয়ে, এটা আমার হৃদয়কে টাচ করেছে। ওনার ভাষা হচ্ছে পাকিস্তানের, ওনার ভাষা হচ্ছে উর্দু ভাষা। উনি বললেন যে কিয়ামতের দিন একজন বান্দার আমলনামা ওজন দেওয়া হবে। আল্লাহ বলবে, এই ওই বান্দার আমলনামা ওজন দাও, সমস্যা নেই, গরম লাগতেছে না, সমস্যা নেই, ওজন দাও, ওজন দেওয়া হবে। তো দেখবে যে ডান আমল বাম আমল दोनों बराबर हो गया है, यहाँ पे भी कमी नहीं है, यहाँ पे भी कमी नहीं है, दोनों बराबर है, দুইটাই সমান। এবার বলেন তো দুইটাই 50-50। বান্দা জান্নাত চাইলে তার আমল লাগবে আর মাত্র কয়টা? হ্যাঁ মাশাআল্লাহ ভাই আমার অ্যাক্টিভ, ভেরি অ্যাক্টিভ। বলেন সবাই কয়টা? সে বলবে ধুর কোনো টেনশন নাই, আমার মা তো এখানেই আছে, আমার বাপ তো হাসরের ময়দানেই আছে, আব্বা তোমার ছেলের बस उसे एक अमल की जरूरत है, मुझे एक अमल दे दो, मैं जन्नत में चला जाऊंगा। আব্বা একটা আমল দাও, আমি জান্নাতি হয়ে যাব। আব্বা বলবে একদম হাসবেন না, এটা কোনো হাসার কথা নয়। আব্বা বলবে আব্বা কে আব্বা? বের হও, আমার তো বিয়ে হয়নি, ছেলে আসবে কই থেকে, বের হও। কয়টার জন্য? একটা আমলের জন্য। বুঝে যাবে যে বাপ আমাকে, ভাই এটা আমি বানাই, এখানে আলেম ওলামা আছে, আমি বানাই বলছি না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। ও আম্মা একটা আমল দেন না। মা বলবে कौन है तुम्हारी माँ? मैं तुम्हारी माँ नहीं हूँ, मेरी तो कोई हस्बैंड ही नहीं था, लड़का कहाँ से आएगा? बेर हो, उखरुज, गेट आउट फ्रॉम here, बेर हो। বাবা মা ভাই বোন বউ বাচ্চা কেউ তাকে একটা আমল দিবে না। আমি হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবার স্বার্থে দেখাচ্ছি। যুবকটা হতাশ হয়ে এক হাঁটু, দুই হাঁটু, দুই হাঁটু বুক পর্যন্ত দিবে, এই দুইটা হাত এমনি দিবে, চুপ করে বাচ্চার মতো বসে বসে কান্না করবে। আর এক যুবক দৌড় দিয়ে আসবে, আরে ভাই तुम्हें क्या हो गया, तुम इतनी टेंशन में क्यों हो, क्यों परेशान हो, तुम्हें क्या चाहिए मुझे बताओ, কি লাগবে বলো। যুবক বলবে আরে ভাই কে আপনি, বাপ মা চিনছেন, आप कौन हो, कहां से आए हो, निकल जाओ यहां से, বের হও, আপনাকে দিয়ে কোনো কাজ হবে না ভাই। अरे भाई मुझे बताओ तो सही तुम्हें क्या चाहिए, हो सकता है कि मैं तुम्हारी मदद कर भी सकता हूं, হতে পারে আমি তোমার সাহায্য করতে পারি। অনেক কাকুতির পরে ওই যুবক ডাক দিয়ে বলবে, ভাই मुझे जन्नत में जाने के लिए बस एक अमल की जरूरत है, मेरे बाप ने नहीं दिया, मेरे मां ने नहीं दिया, मेरे भाई ने नहीं दिया, किसी ने भी मुझे एक अमल नहीं दिया, मुझे बस एक अमल की जरूरत है। আরে ভাই একটা আমল লাগবে আপনার? একটা? বলছে হ্যাঁ একটা হলেই হবে। আচ্ছা যান, ওই একটা আমল আজকে আমি আপনাকে দান করব।
আরেকবার পড়েন সবাই সুবহানাল্লাহ। ওই কথা শুনে অবাক হয়ে যায়, আরে ये तुम कौन हो, कहां से आए हो? बाप ने नहीं दिया, किसी ने भी नहीं दिया, तुम कौन होते हो देने वाला? তুমি কি সত্যি দিবা? আরে কিডিং ম্যান, মজা করছো আমার সাথে? না না ভাই, নিবেন কিনা তাই কর। আরে ভাই দেন দেন। একটা আমল নিয়ে সোজা আল্লাহর দরবারে দৌড় দিবে, আল্লাহ मुझे एक अमल मिल गया है, अभी के अभी मुझे जन्नत में दाखिल करा दो। একটা আমল পেয়ে গেছি, জান্নাত দাও। আল্লাহ বলবে কি রে, তুঝে এক আমল আজ কিসনে দিয়ে দিয়া? কে দিল তোকে একটা আমল? বাপ দেয়নি, মা দেয়নি, বউ দেয়নি। ও ভাই, আল্লাহ কি দেখে না? বুঝি নাই তো, আল্লাহ দেখে না? এ কে দিল তোকে একটা আমল? আল্লাহ জানতে চায়, কারণ আল্লাহ ইনসাফের বিচার করবে, রহমতের বিচার করবে। বলবে আল্লাহ হাদা আখি, ये मेरे भाई है जिसने मुझे आज एक अमल दे दिया है, मेहरबानी करके। ए কি রে, तेरा दिमाग तो ठीक है, बाप ने नहीं दिया, माँ ने नहीं दिया, तू कौन होता है एक अमल देने वाला? तू একটা আমল কেন দিলি? ও বলবে আল্লাহ मेरे पास अमल तो है ही नहीं, मेरे पास सिर्फ एक ही अमल है, আমার কাছে আছে মাত্র একটা। अगर ये है तो भी मैं जहन्नम में जाऊंगा, अगर नहीं है तो भी मैं जहन्नम में जाऊंगा। तो मैंने सोचा कि एक अमल अगर उसे मिल जाए तो जन्नती हो जाएगा, तो मुझे एक अमल देने में क्या बुराई है? तो मैंने मेहरबानी करके एक अमल मेरे भाई को दे दिया। আল্লাহ দয়া করে মায়া করে ভাবলাম একটা আমল দিয়ে কি হবে, ও থাকলেও জাহান্নামী, না থাকলেও জাহান্নামী, যাও ভাই তুমি নিয়ে জান্নাতি হও, আমি দয়া করে দিয়ে দিয়েছি। আল্লাহ বলবে কি রে, তুই মুঝসে বড় মেহরবান बनना चाहता है, তুই কি আমার চাইতে বেশি দয়াময় হবি? না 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 না, আনা রহমান, আনা রহিম, I'm the most merciful, I'm the most gracious, I'm the most kindful Lord. আমার মতো দয়াময় মায়াময় প্রভু আর কেউ হতে পারে না। ऐ मेरे बंदे, आज तुझे एक अमल मिल गया है, 51 हो गया, तू भी जन्नत में जा, लेकिन तू अकेले जन्नत में मत जाना। जिसने तुझे एक अमल दिया है मुझ पर मेहरबानी करके तू भी जन्नत में जा, तेरे भाई को साथ लेकर दोनों जन्नत में चले जा। তুই একা কেন যাবি, তুইও যা, ভাইকে নিয়ে দুইজন মিলে একসঙ্গে জান্নাতে যা। সুবহানাল্লাহ। তাহলে বলেন তো কিয়ামতের দিন আমলনামা হিসাবে 100-তে কত পাওয়া লাগবে? সবার থেকে শুনতে চাই, নয় হবে না। 100-তে 51 হতে হবে। তবে এই কিয়ামতের দিবসে প্রথম হিসাব কি বিষয় হবে কে বলতে পারে? কে বলেছে? হাত দেখান তো। নামাজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। প্রথম হিসাব হবে নামাজ নিয়ে। একটা হাদিস বলবো, that is my last point. বলেন তো ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি ছিল? ওমর ফারুক। এবার বলার সময় নাম কি ছিল? ওমর ফারুক।
একজন যুবক আসছে ওমরের কাছে, এসে বলছে, ওমর, আমার যে মালিক আছে সে প্রত্যেক দিন আমার কাছে 6 দিরহাম চার্জ করে। আমি হলাম গরিব একজন যুবক, 6 দিরহাম দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, আপনি একটু কমায় দেন, 2 দিরহাম করে দেন। এবার ওমর ফারুক ডাক দিয়ে বলছে, প্রিয় যুবক ভাই আমার, তোমার ধর্ম কি? যুবক বলছে, ওমর, আমি একজন আগুনের পূজারী, আমি আগুনের পূজা করে খাই। তোমার ব্যবসা কি তাই বলো? বলছে, আমি মূলত চাকু বানাই, খঞ্জর। খঞ্জর কি? আমার ডান হাত দেখেন, এই যে এটাও চাকু, এটাও চাকু, বামে হচ্ছে হ্যান্ডেল, মাকবাদাতুহু ফি ওয়াসাতি, এটা হচ্ছে চাকু, বোঝা যায়? এটা হচ্ছে ধরার জায়গা, এটাও চাকু, এটাও চাকু। বলছে তাই নাকি? তুমি খঞ্জর বানাও, তোমার তো 2 টাকার ব্যবসা নয়, লাখ লাখ টাকার ব্যবসা, তোমার তো 6 দিরহাম নয়, 10 দিরহাম চার্জ হওয়ার কথা। এটা শুনে, ও আচ্ছা ওমর, এই হচ্ছে অবস্থা, সবাই যেহেতু মুসলমান তাই তুমি সবার বেলায় নরম, আর আমি যেহেতু কাফের তাই তুমি আমার বেলায় গরম। আচ্ছা, তোমার বিচার আমি করব। এই হুমকি দিয়ে বের হয়ে গেছে। লম্বা রাত মিলে বিশাল লম্বা একটা খঞ্জর বানিয়েছে। আমার পেটের ডান দিক সবাই দেখেন, পেটের ডান দিক যতটুকু দেখা যায়, আমি জানি ফুল দেখা যাচ্ছে না, প্রত্যেক আরব সর্দারের পেটের ডান দিকের এই জায়গায় একটা খাপ থাকতো ছুরি রাখার জন্য, শত্রুকে অ্যাটাক করতে অথবা শত্রু পক্ষের অ্যাটাককে ডিফেন্স করতে একটা খাপ থাকতো, যেখানে অলওয়েজ একটা খঞ্জর থাকতো। তো বিশাল লম্বা রাত নিয়ে খঞ্জর বানিয়েছে, ফজর নামাজের সময় হয়ে গেছে, খঞ্জরটা নিয়ে পেটের ডান দিকে রেখেছে। শীতকালে ঠান্ডা লাগলে আমার হাতের দিকে তাকায় কোন তো আমরা কি মুড়ি দেই গায়ে? দেখাই কই, তাও কয় না, কি মুড়ি দেই? দেখেন আমি হাদিসটা প্র্যাকটিক্যালি বুঝাই। এখানে খঞ্জর, এবার একটা লম্বা চাদর নিয়েছে, শাল, এটাকে এমনি দিয়েছে মেয়েদের নেকাবের মতো। এভাবে দেওয়ার পরে এই পাশ থেকে এই চাদরটাকে নিয়ে পুরোটা এমনি ঢেকেছে, জাস্ট লাইক এ নেকাব অফ উইমেন, মেয়েদের নেকাবের মতো, পুরো মুখটাই ঢাকা। No one can see his face except his eyes, চোখ ছাড়া মুখ দেখা যায় না। রূপ ধরে বেরিয়ে গেছে, ফজর নামাজ পড়বে, ওমরের পিছনে ছদ্মবেশী। ওমর ফারুক আসছে ইমাম হয়ে, ডাক দিয়ে বলছে, সাহাবা একরাম, সফু সুফুফাকুম, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সূরা ফাতিহা শুরু হয়ে গেছে। সূরা ফাতিহা শেষ হওয়ার পরে ওমর ফারুক কিরাত মিলিয়েছেন। কিরাত যখন শেষ হয়ে গেছে, এবার ওমর ফারুক আল্লাহু আকবার রুকু।
রুকুতে গিয়েছে, যখন ওমর ফারুক রুকুতে গিয়েছে, পেছন থেকে আবু লুকলু আল মাজুসি চাদরটাকে এমনি ধরা ছিল, ধরে এমনি উড়াই দিয়েছে। আর পেটের ডান দিক থেকে বিশাল লম্বা একটা খঞ্জর বের করেছে ওমরকে হত্যা করবার জন্য। একদম ওমর আছে রুকুর ভিতরে, পেছন থেকে আবু লুকলু আল মাজুসি দৌড় দিয়ে ওমরের সামনে চলে আসছে। এবার ওমর ফারুক যখন সামিআল্লাহু লিমান হামিদা, যখন তিনি উঠে গিয়েছে রুকুর থেকে, at the same time Abu Lulu আল মাজুসি চাকুটাকে এমনি ধরে সোজা ওমরের পেটের দিকে একটা আঘাত করেছে। একটা আঘাত কেমনে? এখান থেকে ধরে এই পর্যন্ত, এখান থেকে ধরে আবার এই পর্যন্ত, এখান থেকে ধরে আবার তিনবার এমন জোরে চাকু দিয়ে আঘাত করেছে। হাদিসে আসছে পেটটা কেটে নাড়ি ভুঁড়িগুলো সব বাহিরে বের হয়ে গেছে। আর ওমরে ফারুক চিৎকার দিয়ে বলছে, আমাকে একটা কুকুর হত্যা করেছে, কে আছে বাঁচাও! অজ্ঞান হয়ে পড়ে গেছে। আর ওই কাফের যখন বের হয়ে যায় পেছন দিক থেকে, কয়েকজন সাহাবী বলে, ধরছে, ধর, এ ওমর হত্যা করতে আসছে। যখন ধরতে গেছে, যে আসছে এমনি এমনি যাকে যেভাবে যেখানে পেয়েছে ছুরি দিয়ে আঘাত করছে। সাতজন সাহাবী জায়গাতে শেষ, ওখানেই মারা গেছে, স্পট ডেথ। নামাজ যখন শেষ হয়ে গেছে, সব সাহাবীরা দৌড় দিয়ে আসছে ওমরের কাছে। দেখছে ওমরের নাড়ি ভুঁড়ি একদিকে আর রক্তগুলো গলগল করে বের হচ্ছে। আইনা তাবিব, ডাক্তাররা কোথায়? দৌড় দেন সবাই, ওমরকে বাঁচাও। সব ডাক্তাররা দৌড় দিয়ে আসছে। বলছে, এই শোনো, তোমরা পানি নিয়ে আসো, পানি নিয়ে আসছে। তো ওমর ফারুক এমনি শুয়ে আছেন অজ্ঞান হয়ে, পেছনে দুই হাত দিয়েছে ডাক্তাররা, এসে হালকা করে উঠিয়েছে, একটা গ্লাসে পানি নিয়ে আসছে, মুখটা হালকা ফাঁকা করে মুখে একটু পানি দিয়েছে। হাদিসে আসছে পানিটা তার মুখ দিয়ে গলা দিয়ে ঢুকে বুক দিয়ে নেমে পেট এমন ভাবে কেটে গেছে, মুরব্বী আব্বা জানরা, যুবক ভাইরা, পেট কেটে সব পানি গল গল করে বাহিরে বের হয়ে গেছে। দুধ দিয়ে আসে, দুধ দিলে দুধ বের হবে, দুধ নিয়ে আসছে, মুখে দিয়েছে, দুধ গলা দিয়ে নেমে বুক দিয়ে নেমে পুরো পেট কেটে সবগুলো দুধ বাহিরে বের হয়ে গেছে। সাহাবীরা বুঝে গেছে ওমরের হায়াত শেষ, হয়তো সে আর কখনো বেঁচে ফিরে আসবে না। হঠাৎ করে এক সাহাবী দেখছে ওমর ফারুক তার চোখটা একদম ছোট্ট করে খুলছে, একদম ছোট্ট, দৌড় দিয়ে আসছে। ইয়া ওমর, মা লাকা ইয়া ওমর, হে ওমর, আপনার কি হয়েছে, আপনার কি লাগবে আমাকে বলেন। ওমর ফারুক কোনো মুখ দিয়ে কথা বলছেন না, ইঙ্গিত করছেন, কান কান ঠোঁট, অর্থাৎ তোমার কানটা ঠোঁটের কাছে নিয়ে আসো, ইঙ্গিতে কিছু কথা বলবো, ইশারায় কথা বলবো, ফিস ফিস করে বলবো। দৌড় দিয়ে কানটা আগায় দিয়েছে। সে ভাবছে হয়তো ওমর ফারুক আমাকে বলবে যে তোমরা আমার বাচ্চাকে দেখে রেখো, বউকে দেখে রেখো, সন্তান দেখে রেখো, রাজ্যের সম্পদ দেখে রেখো। এই চিন্তা করে কানটা বাড়িয়েছে। আর ওমর ফারুক তার জীবনের শেষ মুহূর্তে সন্তানের কথা নয়, বউয়ের কথা নয়, মায়ের কথা নয়, বাচ্চার কথা নয়, কিছুই নয়, একটাই কথা, আসল্লান নাস, আসল্লান নাস, সন্তান, বউ, বাচ্চা সব বাদ। আমাকে জাস্ট একটা খবর দাও, আমি অমর অজ্ঞান হওয়ার সময় যে নামাজের ইমাম ছিলাম, আমার অজ্ঞান হওয়ার পর সাহাবীরা সেই নামাজটা জামাতে আদায় করেছে কিনা। আরে এটা কোন সাহাবী সিরাজগঞ্জের ভাই, যাকে আল্লাহ তাআলা দুনিয়াতে জান্নাতের টিকিট দিয়েছে। জান্নাতের টিকিট তো আমার হাতে আল্লাহর হাবিব দিয়েছেন। আমি নামাজ পড়লেও কি না পড়লেও কি, সেই মানুষটা মৃত্যুর শেষ মুহূর্তে সব ভুলে গেছে, নামাজ ভুলে নাই। এটার নামই হচ্ছে সাচ্চা ঈমান, ঠিক কিনা বলে? কিয়ামতের কঠিন দিবসে প্রথম হিসাবই হবে নামাজ দিয়ে। আচ্ছা মা বোনদের দুটো কথা বলে দেই, না বেইনসাফি হয়ে যাবে। কিয়ামতের দিবসে দুই ধরনের মেয়েরা সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। যারা স্বামী আছেন, যারা স্বামী হবেন, কথাটা ভালো করে বুঝবেন। অনেক মেয়ে দেখবেন স্বামীকে একটা কথা খুব কমন বলে, তোমার সংসার আমি বলে করছি, অন্য কোনো মেয়ে লাথি মেরে পালায় যেত। কি আছে না, আছে না, আছে না? আবার মুরব্বীরা দেখেন, অনেক মহিলা আছে স্বামীকে বলে, তুমি কি জানো আমার অমুক বান্ধবীকে তার জামাই না আইফোন 16 Pro Max কিনে দিয়েছে জানো? এটা কিন্তু গল্প করার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে তাকে দিয়েছে তার জামাই, তুমি আমাকে কবে দিবা? আর আমরা পুরুষরা যেও না, যেও না, একটু বসে গেছে, ভদ্র ছেলে, ভদ্র ছেলে। তো দেখবেন যে পুরুষরা সারা জীবন বউকে দিয়ে যায়, টাকা পয়সা বাড়ি গাড়ি যা লাগবে তাই দেয়। আর বউরা কি বলে শেষে গিয়ে, তুমি আমাকে জীবনে কি দিলে? আমাদেরকে হেদায়েত দান করুন পড়ার সময় আমিন। তাকফুরনাল আশির, যেই মেয়েরা স্বামীর অবাধ্য হয়, স্বামীর অকৃতজ্ঞ হয়। দুই, সবচেয়ে বেশি সেই মেয়েরা জাহান্নামে যাবে হিসাব দিবসে যারা এমন পোশাক পরতো যে পোশাক দেখেও মনে হতো উলঙ্গ রাস্তা দিয়ে হাঁটছে সিরাজগঞ্জের ভাই। সিরাজগঞ্জে আপনি আহামরি বুঝবেন না, ঢাকায় গেলে বুঝবেন যে কিয়ামত কাকে বলে। খেয়াল করেছেন আপনারা? একটা মেয়ে হাতে মোজা, পায়ে মোজা, মুখ ঢাকা, পার্কে প্রেম করে বেড়াচ্ছে।
আমি ভুল বললাম না ঠিক বললাম? বলেন সবাই আপনার সঙ্গে। তো আপনারা দেখেন, আমি দেখছি, সব দেখছি, যখন দেখবেন যে হাতে মোজা পায়ে মোজা সব ঠিকঠাক, মনে হবে यार ये तो दुनिया से नहीं है, जन्नत से भाग के दुनिया में आई है। কিন্তু যখন মেয়েটা বোরকা পরে প্রেম করে বেড়ায়, আমার মাথায় একটা কথাই ঘোরে, উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদর ঘাট। অতএব প্রিয় বোনেরা, বোরকা পরলেই দিনদার হওয়া যায় না, আসল পরিচয় হবে দিনদারিত্বের চরিত্রের মাধ্যমে। যুবক ভাই, আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করুন, পড়েন সবাই আমিন। It was all about the day of judgment, এটা ছিল হিসাব দিবস। 3 নাম্বারটা হয়তো সর্বোচ্চ 30 সেকেন্ড থেকে 1 মিনিট লাগবে বলতে। হিসাব দিবস শেষ। 3 নাম্বার, আমাদের মাঝে দুইটা দল হয়ে যাবে। আমি সবার থেকে জানতে চাই কয়টা? আস্তে আরো বলেন সবাই, কয়টা? এক হচ্ছে ডানপন্থী, আর এক হচ্ছে, আয়াত তো আছে, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। এক দল যাবে জান্নাতে, আর এক দল যাবে জাহান্নামে। আপনারা কি জাহান্নামে যেতে চান না জান্নাতে? ওরে ভাই, আল্লাহ কবুল করবে, বলেন না সবাই, জাহান্নামে না জান্নাতে? শেষ একটা হাদিস বলে দিয়ে আল্লাহ বলবে জান্নাতের কাতার থেকে, এই আব্দুর রহমান তুমি বের হও, এই আব্দুল্লাহ বের হও, এই আব্দুল কুদ্দুস বের হও। হতাশ হয়ে যাবে, আল্লাহ আমি জান্নাতের কাতারেই ছিলাম, বের হবো কেন, আমি জান্নাত পাবো না আল্লাহ? আল্লাহ বলবে পাবা, তবে আজ তোমার জান্নাতটা বিনা হিসাবে হবে। এটা সবার জন্য অনেক খুশির নিউজ, আমার জন্য খুশির নিউজ, সবার জন্য খুশির নিউজ। আল্লাহ বলবে যে বিনা হিসাব। আল্লাহ কেন বিনা হিসাব? আমরা তো অত ভালো কিছু করেছি বলে আমাদের মনে নাই। আল্লাহ বলছে করেছো, বাট তোমার ধারণা নাই। কেন? ওই যে তুমি মধ্যবিত্ত পরিবারের ছেলে ছিলে, তোমার আব্বা রিক্সা চালক ছিল, ভ্যান চালাইতো, তোমাদের বাসা ছিল টিনের বাসা, মাটির বাসা, তোমার আব্বা ধানের খেতে কাজ করতো, চাল ডাল ভালো ছিল না, গোস্ত খাইছো মাসে একবার, চাকরি নাই, ব্যবসায় বরকত নাই, টাকা পয়সা খুবই কম, শীতের কাপড়ও ভালো কিনতে পারো নাই, এত কষ্ট। তবুও যখন তোমাকে কেউ বলতো কেমন আছেন ভাই, তুমি অলওয়েজ বলতা ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ অনেক ভালো রেখেছে। ওই যে তোমার ধৈর্য ছিল সব অবস্থায়, কষ্টের মধ্যেও আলহামদুলিল্লাহ সবরে ছিল, ওই শুকরিয়ার জন্য, ধৈর্যের জন্য যাও, আর জান্নাতে যাবা, তবে হিসাব না, বিনা হিসাবেই জান্নাত। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। Those who observe patience in this world, they will be given their reward without measure. যারা হবে ধৈর্যশীল, আল্লাহ বলবে যাও।